হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ থেকে আমি বলছিলাম তাজুল ইসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ট্রাস্টগুল ব্যাটারি দেখেন অ্যাসিড করা হচ্ছে। হ্যাঁ, দুই সেট ব্যাটারি একসাথে অ্যাসিড করানো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তামজিদ এন্টারপ্রাইজ থেকে তাজুল ইসলাম বলছিলাম। আমাদের ট্রাস্টগুল ব্যাটারি দেখেন অ্যাসিড করা হচ্ছে। আমাদের ব্যাটারি ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, তাছাড়া লংজিভিটি আঠারো থেকে চব্বিশ মাস, মাইলেজ একশো পঞ্চাশ থেকে একশো ষাট মাইলেজ পাবেন। আমাদের প্রত্যেকটা ব্যাটারি সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা এনে থাকি। তাছাড়া আপনাদের যাদের লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি কন্ডিশনের মাধ্যমে আপনি যে কোনো জেলার থেকে বৈশা আপনার ঘরে বৈশা আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার থেকে টাকা দিয়ে উঠাইতে পারবেন। অগ্রিম আপনাকে এক টাকাও দিতে হবে না। তাছাড়া আমাদের ব্যাটারিগুলো আমরা <clears throat> সরাসরি চাইনিজ ফ্যাক্টরি থেকে এনে থাকি। তাছাড়া আমরা দেখেন ইউজ পরিমাণ আমাদের চাইনিজ গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা।